গতকালকে রোদে দিছি দশ মিনিট, আর আজকে রোদ্র দিব পনেরো মিনিট, আবার এরপরের দিনকার রোদ্রে দিব বিশ মিনিট। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, কবুতরের জন্য রৌদ্র কতটা উপকার, আমরা যারা কবুতর পালন করি সবাই কিন্তু কম বেশি জানি রৌদ্র কবুতরের জন্য অনেক সময় মহা ঔষধ হিসেবে কাজ করে। আবার কিছু কিছু সময় কিছু কিছু কবুতরের জন্য কিন্তু রৌদ্র মহা ঔষধ হিসেবে কাজ করে না, বিতে বিপরীত হয়ে যায়। আপনি আপনার কবুতর কোন ধরনের অসুস্থতার কারণে কতক্ষণ সময় রোদ্রে রাখবেন অথবা বাচ্চা কবুতরগুলা কতক্ষণ সময় রোদ্রে দিতে হয়, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। লং টাইম কবুতরকে রোদ্রে রাখি, ওই সময় কিন্তু দেখা যায় এই রৌদ্র বেশি পাওয়ার কারণে কবুতর সুস্থতার থেকে আরো অসুস্থ হয়ে যায় বেশি। তো আমি একটু অসুস্থ, আমি আমার এই ঠান্ডার কারণে গলা ভাঙে গেছে, তারপরেও কিন্তু বন্ধুরা আপনাদের জন্য ভিডিওতে চলে আসলাম যাতে আপনাদের উপকারে আসে এরকম একটি টপিক নিয়ে আসলাম আজকে। কোন ধরনের কবুতরকে আপনি রোদে রাখতে পারবেন, অবশ্যই এই বিষয়টা আমাদের প্রথমে জানা দরকার। তো প্রথমে আমরা জানি বাচ্চা কবুতর দিয়ে শুরু করি। এই যে আমার বাচ্চা কবুতরগুলা আমি এখন রোদে রাখবো। তো প্রথম অবস্থায় কবুতরকে রোদে রাখতে হইলে, বাচ্চা কবুতরগুলারে রোদ খাওয়াইতে হইলে কতক্ষণ সময় আপনি আপনার কবুতর বাচ্চা কবুতরগুলা রোদে রাখবেন, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকে কি করি, সারাদিন রোদে রাখা দেই, সারাদিন রোদে কবুতরগুলারে কাঠ বানা ফালাই শুকাইয়া, আর একটা সময় দেখা যায় এই কবুতরগুলা নানান ধরনের বড় ধরনের প্রবলেম হয়ে যায় এই রোদে রাখার জন্য। তো কবুতরের বাচ্চাগুলা প্রথম যখন আপনি থর থেকে ভাঙবেন, ভাঙ্গা কিন্তু আমরা অল্প অল্প করে আমাদের রৌদ্র খাওয়াইতে হইব। এক এক একেবারে অ্যাট ফার্স্ট আপনি কবুতরগুলারে রৌদ্রে খাওয়াবেন পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট এইভাবে কইরা আপনি আস্তে আস্তে কইরা ওদের সময়টা রোদ্রে বাড়াইবেন, আস্তে আস্তে কইরা ওদেরকে রৌদ্রটা খাওয়াইবেন, সময়টা বাড়াইবেন দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এইভাবে নিতে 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 দুই দিন কইরা নিতে নিতে দুই দিন দশ মিনিট রৌদ্র দিবেন, দুই দিন পরে আবার পনেরো মিনিট, পাঁচ মিনিট কইরা দশ মিনিট কইরা বাড়াইবেন। এইভাবে বাড়াইতে বাড়াইতে আপনি আপনার বাচ্চা কবুতর গুলারে রোদ ওদের শরীরে সহাইবেন। প্রথম দিন যদি আপনি আপনার কবুতরকে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা রোদে রাইখা দেন, তাহলে কিন্তু আপনার কবুতর সুস্থতার থেকে অসুস্থতার চান্স থাকবে বেশি। আবার অনেক সময় আমরা দেখি কি, কবুতরের চোখ ওঠে, কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, কবুতরের চোখ ফুলা যায়। এই যে চোখ ফুলা কবুতরগুলোরও কিন্তু আমরা রোদ্রে রাখি, এটা কিন্তু রাখা যাইব না। আপনি কোন ধরনের অসুস্থ কবুতরগুলা রোদে রাখবেন, যেমন টাল, যে সমস্ত কবুতরগুলা টাল হয়ে যায়, রানী ক্ষেতের লক্ষণ থাকে, ওই ধরনের কবুতরগুলো আপনি সর্বোচ্চ এক ঘন্টা রোদে রাখবেন। এক ঘন্টা এক ঘন্টা রোদে রাখবেন, তারপরে ওরা আবার ঠান্ডা ছাওয়ায় নিয়ে আসবেন, যেই জায়গায় ছাওয়া আছে বা থোরে। তো এই যে এইভাবে কিন্তু আমরা আমাদের কবুতরগুলারে রোদে রাখার নিয়মটা সঠিকভাবে না জানার কারণে অনেক সময় বাচ্চা সুস্থ, একটু লক্ষ্য করেন, এই যে আমার বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু আল্লাহর রহমতে সুস্থ। তো আমি কিন্তু ওদেরকে রৌদ্র দিতেছি, রৌদ্র খাওয়াইতেছি। গতকালকে রোদ্রে দিছি দশ মিনিট, আর আজকে রৌদ্র দিব পনেরো মিনিট, আবার এরপরের দিনকার রোদ্রে দিব বিশ মিনিট। এইভাবে পাঁচ দশ মিনিট করে আপনি আপনার কবুতরের বাচ্চাগুলারে রৌদ্র খাওয়াবেন। একেবারে ফার্স্ট টাইম ফার্স্ট চান্সে যদি আপনি ওদেরকে দুই তিন ঘন্টা রোদ্রে দেন, তাহলে কিন্তু আপনার এই কবুতরগুলা বড় ধরনের প্রবলেম হয়ে যাবো গা, অসুস্থ হয়ে যাবো গা। এই রোদটা কিন্তু ওদের উপরে এফেক্ট করবে, ভিটামিনের দেওয়া দূরে থাক, ওদের উপরে কিন্তু এফেক্ট করবে। তো বন্ধুরা, কবুতরের বাচ্চা যখন আপনি অ্যাট ফার্স্ট বের করবেন, সর্বপ্রথম অল্প সময় করে আস্তে আস্তে ওদের রোদ্রের টাইমিংটা, রৌদ্র খাওয়ানো তো কবুতরের জন্য বেস্ট, রোদ্রে কবুতর ভালো থাকে সবচেয়ে বেস্ট। তো সবসময় রৌদ্র কিন্তু ভালো না। আরেকটা বিষয় বললাম, অসুস্থ কবুতর, যে যেই ধরনের কবুতরগুলো চোখ ওঠে, চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, ওই ধরনের কবুতরগুলো কিন্তু টোটালি রোদ্রে দিবেন না। পক্সের ক্ষেত্রে অনেক সময় কবুতরের বাচ্চাগুলারে গোটা গার পক্স হয় মশার কামড়ের কারণে, ওই কবুতরের বাচ্চাগুলো কিন্তু আপনি রোদে রাখতে পারেন সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা, সারাদিন রোদে রাখবেন না। আবার অনেক সময় যে কবুতরের টাল রোগ হয়, টাল রোগের কবুতরগুলোও কিন্তু আপনি এক থেকে দেড় ঘন্টা রোদে রাখতে পারেন, এর বেশি রাখবেন না। আর টাল রোগ হলে অবশ্যই কিন্তু আপনি থায়াবিন ওষুধটা খাওয়াইতে পারেন। তো বন্ধুরা, এই জানলাম আমরা আজকে কবুতরের জন্য রৌদ্র কোন সময় কোন কবুতরের রৌদ্র কতটা প্রয়োজন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার গলা কিন্তু গলাটা কিন্তু ভাঙে গেছে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।